সরল ও যৌগিক মুনাফার অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় হচ্ছে সুদ নির্ণয়। আসলে সুদটা কি? সুদটা হচ্ছে আপনি কোনো নির্দিষ্ট একটি অ্যামাউন্ট যদি কাউকে দেন, সাপোজ আপনি কাউকে 1000 টাকা দিয়েছেন এবং বলেছেন যে একটা নির্দিষ্ট সময় পর আপনাকে যখন ফেরত দেবে তখন কিছুটা বাড়তি টাকা দেবে। ধরুন যে 2 মাস পর আপনাকে 1200 টাকা পে করলো। এখন এই যে 1000 থেকে 200 টাকা আপনি অতিরিক্ত নিয়েছেন, এটাই হচ্ছে সুদ। এখন এই সুদগুলো আমাদের পরীক্ষাতে তিন প্যাটার্নে আসে। নাম্বার 1, এটা বছরে আসতে পারে, বছরে সুদ হতে পারে। নাম্বার 2, মাসে সুদ হতে পারে। নাম্বার 3, দিনে সুদ হতে পারে, অর্থাৎ 7 দিন বা 10 দিনে সুদ হতে পারে। পরীক্ষাতে সাধারণত আমাদের সুদের অঙ্কগুলো এই তিনটা প্যাটার্নে আমরা পেয়ে থাকি, বছর, মাস এবং দিন। আজকের ভিডিওটি যদি আপনারা প্রথম 5 মিনিট মনোযোগের সাথে দেখেন তাহলে এই ধরনের প্রত্যেকটি কোশ্চেন আমরা খুব দ্রুত সলভ করতে পারব।
আমাদের প্রশ্ন বলছে
বার্ষিক 10% সুদে 3000 টাকার 2 বছরের সুদ কত? তো আমরা সুদের যতগুলো অঙ্ক করব মাত্র একটি সূত্র দিয়েই সেটা সলভ করতে পারবো। আগে সূত্রটা আমরা একটু ক্লিয়ার হয়ে নিই। 100 I সমান সমান হচ্ছে PRT। এখন এখানে পিটা কি বলছে? পিটা হচ্ছে প্রিন্সিপাল বা মূলধন, আরটা হচ্ছে রেট বা হার, টিটা হচ্ছে সময় এবং আইটা হচ্ছে ইন্টারেস্ট বা সুদ। এখন আমাদেরকে কি বের করতে বলা হয়েছে? সুদ বের করতে বলা হয়েছে। তাহলে আমরা লিখতে পারি যে I is equal to আমরা লিখতে পারি PRT by 100। ব্যাস, এখানে মানটা বসিয়ে দিই আমরা। পি মানে প্রিন্সিপাল কত আমাদের? 3000, 3000 ইন্টু রেট কত আমাদের? 10% এবং সময় কত আমাদের? 2 বছর এবং এখানে আমাদের কত রয়েছে? 100। ব্যাস, আমরা এই দুটো শূন্য কেটে দিলাম, এই দুটো শূন্য কেটে দিলাম, তাহলে এখানে 3 দুগুণে 6, 600 আসবে 600 টাকা। এটা ছিল বছর যদি থাকে প্রশ্ন। আমরা প্রথমেই বলেছি তিনটা প্যাটার্নে আমরা অঙ্ক দেখব, বছর, মাস এবং সুদ। আমরা নেক্সট অঙ্কটা দেখে নিই। এবার প্রশ্নটা বলছে বার্ষিক 15% হার সুদে 8000 টাকার 6 মাসের সুদ কত? আমাদের প্রথম থেকে একই সূত্র যে আই সমান সমান কি আসবে? PRT by 100। শুধু একটি জিনিস আমাদের মাথায় রাখতে হবে, যখন মাস প্রশ্ন উল্লেখ থাকবে নিচে একটি 12 গুণ হবে, কারণ কি 12 মাসে হয় এক বছর। আসলে প্রত্যেকটা অঙ্ককে আমরা বছরেই কনভার্ট করে নিচ্ছি, জাস্ট এতটুকুই, অন্য কোনো প্রবলেম নেই এখানে। আমরা এখানে পি কত আমাদের? 8000, ইন্টু আমাদের রেট কত এখানে 15, ইন্টু আমাদের এখানে টাইম কত 6, আর নিচে কি থাকবে 100 ইন্টু দেন 12, 2 শূন্য কাটে 2 শূন্য, 3 দিয়ে যদি কাটি তাহলে এখানে থাকবে 2 আর এখানে থাকবে 4, 4 দিয়ে যদি এটাকে কেটে দিই তাহলে আসবে 20, তাহলে এখানে গুণ করলে আমাদের রেজাল্ট আসবে 600। This is the answer. আমরা ফাইনালি আর একটি ম্যাথ দেখি। আমরা প্রথমে থেকেই শুরু করেছি যে বছর, মাস এবং দিন। তাহলে এবার আমরা যে অঙ্কটা দেখব সেটা হচ্ছে দিন দিয়ে। ৭,৩০০ টাকার 10% হার সুদে 5 দিনের সুদ কত? অর্থাৎ এবার দিন চেয়েছি। সূত্র আমাদের কি থাকবে যে I is equal to আমাদের PRT by 100। এখন প্রশ্ন হলো যে এক বছর সমান আসলে কত দিন? এক বছর সমান হচ্ছে 365 দিন। তাহলে এখানে এবার আমাদের আসবে 365। এবার জাস্ট আমরা মানটা যদি বসিয়ে দিই এখানে, যে পি হচ্ছে আমাদের কত ৭,৩০০ টাকা, ৭,৩০০ গুণ রেট কত আমাদের 10%, সময় কত আমাদের 5 দিন, আর নিচে থাকবে হচ্ছে 100 ইন্টু 365। এখন আমরা যদি এই শূন্য এই শূন্য কেটে দিই আর এইটা এইটা কেটে দিই আর এটা দিয়ে এটা কাটলে হবে 2, তাহলে এখানে গুণ করলে আসবে হচ্ছে 10 টাকা, অর্থাৎ তার 5 দিনের সুদ হবে হচ্ছে 10 টাকা। তাহলে আমরা সুদ থেকে এখন বই থেকে যে ধরনের অঙ্কই বের করি না কেন, আমরা কিন্তু বছর আসুক, মাস আসুক কিংবা দিন আসুক, প্রত্যেকটা অঙ্কই সলভ করতে পারবো। এবার আমরা একটু ব্যতিক্রমী অর্থাৎ একই সাথে বছর এবং মাস থাকলে কিভাবে হবে সে অঙ্কটা দেখে নিই। শতকরা বার্ষিক 5% হার সুদে 640 টাকার 2 বছর 6 মাসের সুদ কত? অর্থাৎ যদি এই ধরনের কোশ্চেন দেয় যে একই অঙ্কে বছর এবং মাস দুটো দিয়েছে, তাহলে আমরা কিভাবে সলভ করব। সূত্র কিন্তু আমরা পরিবর্তন করব না। তাহলে এই যে 2 বছর 6 মাস, এটাকে আমরা কি করব, মাসে কনভার্ট করব। তাহলে 2 বছর সমান কত হয়? 2 বছর মানে হচ্ছে 2 গুণিত 12, 24 মাস, আর এখানে রয়েছে 6 মাস, তাহলে মোট হবে 30 মাস। সমান PRT by 100 into 12। কেন এখানে আমরা, কারণ আমরা মাসে কনভার্ট করে নিয়েছি। তাহলে আমাদের পি কত এখানে, পি হচ্ছে আমাদের 640 টাকা, রেট কত আমাদের 5 এবং টাইমটা কত আমাদের 30, আর নিচে থাকবে 100 ইন্টু কত 12। আমরা দুটো শূন্য কেটে দিই, এটা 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 যদি আমরা 3 দিয়ে কাটি তাহলে এখানে আসবে 4, 4 দিয়ে কাটলে এখানে আসবে 16, আর 5 16 কত হয় 80 টাকা হবে হচ্ছে এর সুদ। আশা করি সুদ সংক্রান্ত যে ধরনের অঙ্কই এখন আপনার সামনে আসুক না কেন অবশ্যই আপনি সলভ করতে পারবেন। আর যদি আমার ভিডিওগুলো ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।